ও আব্বা,
ডিসক্লেমার, আমাদের ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
ওই তো বিয়ের গাড়ি, বিয়ের গাড়ি।
বিয়ের গাড়ি, আয় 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 আয়, বিয়ের গাড়ি, বিয়ের গাড়ি। ইস, কত সুন্দর গাড়ি, বেলুন সাজানো, কত রকম বেলুন। আমিও এরকম গাড়ি নেবো, তাহলে আমিও বিয়ে করব। আমারও এরকম গাড়ি, আমি আব্বাকে গিয়ে বলবো আমার বিয়ে দিতে হবে। হ্যাঁ, আমি নেবো এরকম, আমি বিয়ে করবো।
বাপ কি হলো বাপ? বাপ তোমার কি হলো বাপ? বাপ কাঁদছো কেন বাপ তুমি? বাপ বাপ কি হলো বাপ? কে মেরেছে বাপ তোমাকে? কে কি বলেছে বাপ?
কে মেরেছে কে বাপ তোমাকে? মারলে বাপ?
বাপ তোমার কি হয়েছে বলো বাপ, আমাকে বলো বাপ, আমাকে বলো বাপ।
আব্বা, আব্বা, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো মা, আমি বিয়ে করবো।
হ্যাঁ বাপ, তোমার বিয়ে দেবো তো বাপ, তুমি একটু বড় হও, দিয়ে তোমার বিয়ে দেবো। হ্যাঁ তুমি বড় হও।
না না, আমি আজকে বিয়ে করবো না, আমি আজকে বিয়ে করবো, আমি আজকে বিয়ে করবো।
দেখো, আমাদের তো একটাই ছেলে, তা জিদ করছি যেমনি ছেলেটার বিয়ে দিয়ে দাও কেন?
তুমি ঠিকই বলেছো, বিয়েটা দিয়ে দেওয়াই ভালো হবে। বাপ তোর এবার বিয়ে দিয়ে দেবো বাপ, তোর বিয়ে আমি খুব ধুমধাম করে দেবো বাপ, তোরও একটাই ছেলে বাপ, তোর বিয়ে আমি দিয়ে দেবো এবার।
কি মজা, কি মজা, কি মজা, আমার বিয়ে হবে, কি মজা, আমার বিয়ে হবে রে, কি মজা, আমার বিয়ে হবে।
সাবির, ছেলেটা বিয়ে দিতে হবে বুঝলি।
একটা কথা বলি শোন, কিছু মনে করিস না, তুই তো জানিস তোর ছেলে মানসিক অবস্থা ঠিক নাই, তাই এই অবস্থা কি বিয়ে দেওয়া ঠিক হবে?
তুই যেটা বলছিস আমি সবই বুঝছি, কিন্তু আমরা আর কতদিন বাঁচবো তার কোনো গ্যারান্টি নাই, তাই এই সিদ্ধান্তটা নিয়েছি। তাই বুড়ো বুড়ি চলে যাওয়ার পর কেউ তো একজন থাকুক যে আমার এই আবলা ছেলেটাকে আগলে রাখবে।
বন্ধু পেয়েছি।
কি পেয়েছিস রে?
বন্ধু মেয়ে পেয়েছি, তবে একটা সমস্যা আছে।
কি সমস্যা?
মেয়েটার আগে একবার বিয়ে হয়েছিল এবং একটা বাচ্চাও আছে। 4 বছর আগে স্বামীটা একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়।
বাচ্চা আছে সে তো ভালো কথা, আমার ছেলে আমাদেরকে নাতি নাতনি মুখ দেখাতে পারবে নাকি সেটাই জানি না। আর বাচ্চাটাই আমাদের বংশটাকে এগিয়ে নিয়ে যাবে। তুই কথা বলে দেখ।
ঠিক আছে, আমি দেখছি।
আপনি তো সবই জানেন আমার মেয়ের ব্যাপারে, তা আপনার কাছে একটা অনুরোধ রইল, বিয়ের পর এই বিষয়ে আমার মেয়েকে কোনো রকম কথা বলে আঘাত দেবে না।
আরে ছি ছি ছি, এটা আপনি কি বলছেন? ওকে আমার মেয়ের মতন করে রাখবো। তাছাড়া আমার ছেলেটা তো একটু অবুঝ, বুদ্ধি কম, আপনি আমার ছেলেটাকে একটু দেখে রাখবেন।
তাহলে বিয়ের দিনটা সামনে শুক্রবারে ঠিক করা যাক।
তাহলে বিয়াই এই দিনটাই ফাইনাল থাকলো। এখন তাহলে উঠি, অনেক কাজ করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমার এদিকে কাজগুলো গুছিয়ে নিই।
আরে ঢুকছি কোথাও, ঢোকাবে না, ঢোকাবে না, বেরো, ঢোকাবে না।
আমাকে মনে হয় ওরা ঢুকালবে না, ওইটা দিয়ে যায়।
তোমাকে বললাম না ঢোকাবে না এখানে, বেরো বেরো বেরো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, ঢোকাবে না।
আব্বা আমাকে ঢুকতে দিচ্ছে না ওরা।
এটা কাট বাবু, তবে তো ঢোকা নেবে। এটা কাট,
আব্বা কি দিয়ে কাটবে এটা?
ওরা দেবে, দেখ ওরা দেবে। হ্যালো কাটো এটা দিয়ে। আর এটা কর।
বাপ খালিয়ে খাও, খালিয়ে খাও বাপ। আস্তে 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 খাও বাপ, আস্তে খাও, সবই তোমার জন্য বাপ, আস্তে।
আব্বা খা ফেলি।
ঠিক আছে, বস বস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
না কি করছে জামাইটা? সুদপুর গ্রাম নিবাসী শামীম শেখের কন্যা চম্পা খাতুন 5001 টাকা দেনমোহরের পরিবর্তে তোমাকে শাদী করতে কবুল হয়েছে, তুমি কি কবুল করলে?
শালা বিয়ে করতে আসলে তো মার্ডার কাজ করতে আসবে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
বেশ ঠিক আছে, বলো কবুল বলো।
আব্বা কবুল করবো?
হ্যাঁ বলো বলো।
কবুল কবুল কবুল।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ প্রথম বিয়ে করছে আল্লাহ, দাম্পত্য সুখে শান্তি রেখেছে আল্লাহ। আল্লাহ আল্লাহ বিয়েটা কবুলটা করো, না না করো না করো।
কোন দিক থেকে যাচ্ছে? না রে, তুই হেগেছিস?
না, আমি হাগি নাই, তুই নিজে হেগেছিস দেখলা। আব্বা বলতে হেগেছি আমি।
এ ওঠ রে, কই দেখি, এ ওঠ।
আমি হাগি নাই।
এ, তোরা কি করেছিস রে?
ও আব্বা, আমার বউ কাঁদছে আব্বা, আমার বউ কাঁদছে আব্বা, তুমি কেঁদো না গো।
চুপ, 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 চুপ। চুপ রে।